কি করছেন?
এটা জঙ্গল মারিনা ওষুধ, জঙ্গল জ্বালানি ওষুধ,
হ্যাঁ, এটা কি জঙ্গল জ্বলে যায়?
জ্বলে যায়। হ্যাঁ, ওইদিকে দেখ,
তাহলে আপনার এই যে জঙ্গল জ্বলার ওষুধ এখন কি করবেন? এটা
এটা স্প্রে করবো জমিনে,
কোথায় করবেন? জমিনে। এখন জমিনে তো কিছুই নেই, আপনি
এই জঙ্গল মরে যাবে, ইয়ে পরে চারাগুলো লাগামো।
লাগাবেন।
জি
এখন তো আপনি যেহেতু এটা করছেন, আপনার নিজের নাকি নিজের।
হ্যাঁ, নিজে।
আচ্ছা বলেন, এই যে গত 2 বছর যাবৎ আপনাদের গত বন্যা এবং এবারে জলবদ্ধতা, আপনার তো সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সবাই নষ্ট হয়ে, সব নষ্ট হয়ে গেছে। ঋণ টিন করি এগুলো করছি, সবগুলোই চলে গেছে 2 বছরের বন্যার কারণে।
হ্যাঁ, তা এখন আবার করছেন, আশা নিয়ে করছেন।
আশা করি।
শীতকাল আর বৃষ্টি হবে না,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনাদের ফসলটা আপনারা পাবেন, সেই আশার উপর ভিত্তি করে আপনারা আবার নতুন করে শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পানি দেখা যাচ্ছে, এখনো পানি রয়েছে, তাই এটা কী করবেন? পানির ভিতরে কি করবেন?
পানির ভিতরে আড়াগুলাতে এই সিমের বেশি এরকম।
আড়াগুলোতে সিমের বীজে রুখবেন, আর কি করবেন?
জি, এটাই।
এটাই সিমের বীজে লাগাবেন। আর যার কারণে এখন আপনার যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো কি করবেন?
সেগুলো সরিয়ে ফেলবো।
সরিয়ে ফেলবেন।
হ্যাঁ,
তাহলে আর এই যে আপনি এটা দিচ্ছেন,
এটা আবার স্প্রে একবার দিছি, আবার স্প্রে করে দিব।
এটা কি কিসের উপর করবেন?
মানে এটা জঙ্গলের উপরে।
মানে আগাছার উপর করবেন। এই যে বিভিন্ন আগাছা রয়েছে সেগুলোর উপরে স্প্রে করবেন।
হ্যাঁ, ঠিক আছে।
এটা কি বলেন আপনারা?
এটা হচ্ছে আপনার এই ইয়ে।
এটা কি নাম কি? এটা হচ্ছে আপনার আগাছা নষ্ট করার মেডিসিন, আগাছা নষ্ট করার মেডিসিন এটা নাকি? তো এটার সাথে আপনি এটা নিশ্চয়ই আরও দিয়েছেন, যার ফলে আপনারা জানেন কতটুকু পানি দিতে হবে, কতটুকু ওষুধ দিতে হবে নাকি?
হ্যাঁ,
এটা কি আসলেই অন্য কোনো ক্ষতি করে?
না না,
ফসলে কোনো ক্ষতি করবে? করবেন?
এটা ওই গাছ থাকলে মারণ যায় না, এটা খালি জায়গাত মারতে হয়। ওই যে দেখেন, ওই সবগুলো জ্বলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একবার আগে একবার মারছি, আবার মারো
তাহলে আপনার গাছ খালি জায়গায় মারব বলতে কি, আমি যে কথাটা বলছি যে আপনার ফসল থাকলে সেখানে মারবেন না, অর্থাৎ যে জায়গায় ফসল নেই সেই জায়গাতে মারবেন।
না। হ্যাঁ
আপনি তো কোনো লাগান নেই, লাগান নেই বলে এখন নিশ্চিন্তে মারতে পারছেন, কিন্তু যখন লাগিয়ে ফেলবেন তখন আর পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্তে মারতেছি। পরে আর এটা ইউজ করা যাবে
তাহলে এটা একটা সহজ সিস্টেম হচ্ছে, যেমন আগাছা সাফ করা, যে আগাছা সাফ করা পরিষ্কার করার জন্য মানুষ আপনার নিয়োগ দিতে হইতো, লোক নিয়োগ দিতে হইতো, ঠিক না?
না।
লোক নিয়োগ না দিয়ে এখন আপনার মেডিসিনের মাধ্যমে আগাছাগুলো পরিষ্কার করছেন, মানে এগুলো জ্বালিয়ে দিচ্ছেন যাতে করে এবং সেটা আর উঠবে না।
সম্পূর্ণ হালকা হয়ে যায় না।
এই মেডিসিনের কার্যকারিতা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আগাছা উঠবে না, আপনারা চাষাবাদ করতে পারবেন।